আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফেসবুকের দারুণ একটি আপডেটে আপনাদের মাঝে হাজির হয়েছে। এখন থেকে কিন্তু আপনারা প্রত্যেকেই Facebook থেকে টাকা আর্নিং করতে পারবেন ভিডিও আপলোডের মাধ্যমে, কোনো রকমের মনিটাইজেশন ঝামেলা যেতে হবে না। মনিটাইজেশন ছাড়াই আপনি কিন্তু এখন থেকে Facebook থেকে ইনকাম করতে পারবেন। তো এই নতুন আপডেটটি কিভাবে আপনারা আপনাদের ফেসবুকে অ্যাক্টিভ করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখন সরাসরি চলে যাব আমার মোবাইল ফোনের স্ক্রিন। তো আমি আমার মোবাইল ফোনের Facebook অ্যাপটি ওপেন করে নিলাম। এখন আমি আমার প্রোফাইলে আছি, আমার ফেসবুকে যে প্রোফাইল আছে আমি সেই প্রোফাইলে আছি। Facebook প্রোফাইলে যাওয়ার পরে আমি উপরে দেখুন সেটিংস একটি অপশান আছে, আমি সেই সেটিংসে ক্লিক করে দিলাম। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, একটু নিচে আসবেন, এখানে দেখুন ads in content that you have create. এটা কিন্তু প্রত্যেকের মোবাইলে এখনও আসে নাই, এটা আস্তে ধীরে চলে আসবে। এটা যদি না পান আপনারা, তাহলে আপনারা প্লে স্টোর থেকে আপনাদের Facebook অ্যাপটিকে আপডেট করে নেবেন, তারপর দেখবেন চলে আসবে। তারপরেও যদি না আসে তাহলে একটু ধৈর্য ধারণ করবেন। ফেসবুকের রুলস অনুযায়ী Facebook সব কিছু আস্তে আস্তে করে প্রত্যেকের প্রোফাইল বা প্রত্যেকের পেজে এই অপশানটা দিয়ে দিবেন। তো এই অপশানটা আপনি পাওয়ার পরে এই অপশানটাতে আপনি ক্লিক করবেন। এরপর এখান থেকে show ads on my video, অর্থাৎ আপনি ফেসবুকে যে ভিডিওগুলো আপলোড করবেন প্রত্যেকটা ভিডিওতে কিন্তু Facebook অ্যাড দিয়ে দিবে। এই অ্যাডের মাধ্যমে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো এটাকে আপনারা অন করে দেবেন। তো অন করে দেওয়ার পরে এটি হচ্ছে যে মূল প্রসেস। এরপর হচ্ছে কিভাবে টাকাটা আপনারা উত্তোলন করবেন মনিটাইজেশন ছাড়া। তবে আপনি কিভাবে টাকাটা উত্তোলন করবেন, টাকাটা উত্তোলন করার জন্য ফেসবুকের শর্ত অনুযায়ী ফেসবুকের যে 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম যদি আপনি ফিল আপ করেন তাহলে আপনার মোবাইলে অ্যাড অন রিল এবং ইনস্ট্রিম অ্যাড চালু হয়ে যাবে। এই চালু হয়ে গেলে ওই অ্যাড অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাডের সাথে কিন্তু আপনি এই টাকাটা উত্তোলন করতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা যদি ফেসবুকে ভিডিও আপলোড করেন তো সেই ভিডিওতে কিভাবে টাকা যুক্ত হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি আমার প্রোফাইলের একটি ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। তো আমি সরাসরি আমার ড্যাশবোর্ডে চলে গেলাম। সো সেই ড্যাশবোর্ডে আসার পর এই যে দেখুন একটি রিলস আমি আপলোড করেছিলাম 3 দিন আগে, সেই রিলসে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখুন ডলারের সাইন আছে এবং নিচে দেখুন এখানে অ্যাপ্রমিক্স, দেখুন টোটাল এস্টিমেট আর্নিং, অর্থাৎ অলরেডি কিন্তু আর্নিং শুরু হয়ে গিয়েছে। এখানে আপনার একটা ভিডিওতে কত টাকা আপনি আর্ন করেছেন সব কিছু এখানে থেকে যাবে। এখান থেকে আস্তে আস্তে করে টাকাগুলো জমতে থাকবে এবং আপনি যদি ফেসবুকের যে রুলস আছে যে আপনার 5000 ফলোয়ার এবং 60,000 ওয়াচ টাইম, এগুলো যদি আপনি পূরণ করতে পারেন তাহলে কিন্তু আপনি এই টাকাগুলো একসাথে যোগ করে আপনাকে Facebook দিয়ে দিবে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা Facebook থেকে দেখছেন তারা Facebook পেজটি ফলো করে দিবেন আর ভিডিওটি লাইক করে ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন যাতে করে অন্য কেউ দেখতে পায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।